রাজ্যে বন্ধ নেই বাংলাদেশি অনুপ্রবেশ। আবারও কমলাসাগর সীমান্তে বিএসএফ এর কড়া পাহারা সত্ত্বেও শনিবার ভোর 5টায় মধুপুর গোডাউন এলাকা থেকে বিএসএফ এর হাতে আটক দুই বাংলাদেশি মহিলা। পরে তাদের হরিহরদোলা ক্যাম্পে নিয়ে টানা জিজ্ঞাসাবাদের পর শনিবার সন্ধ্যায় দুজনকে মধুপুর থানা পুলিশের হাতে তুলে দেয়। তাদের বক্তব্য অনুযায়ী ভারতীয় দু তিনজন ভারতীয় পাচারকারী সহযোগিতায় তারকাটা বেড়ার নিচ দিয়ে অবৈধভাবে তারা ভারতে অনুপ্রবেশ করে। দুই মহিলার হাতেই ছিল আগরতলা রেল স্টেশন থেকে কলকাতা যাওয়ার টিকিট। জানা গেছে, আটককৃতদের মধ্যে একজনের নাম ফারজানা আক্তার, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলায়, এবং অপরজনের নাম আরিফা বেগম, বাড়ি বগুড়া জেলায়। Bureau report, Planet Tripura News.
আটক করার পরে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি, মধুপুর PS case number 18/2024। তো এই মূলে আগামীকালকে আমরা দুজন মহিলা যারা অ্যারেস্ট হয়েছেন তাদেরকে মাননীয় আদালতে ফরওয়ার্ড করা হবে। উইদাউট ভ্যালিড ডকুমেন্টসে তারা ইন্ডিয়াতে এন্ট্রি করেছে। তাদের বাড়ি, একজন নাম হচ্ছে ফারজানা আক্তার, বাড়ি কাশিমপুর বাংলাদেশ, আরেকজন হচ্ছে আরিফা বেগম, বাড়ি বনগাঁও বাংলাদেশ।